ভ্রমণপ্রিয় মানুষের কাছে ভারতবর্ষের যে কোনো জায়গায় স্বল্প খরচে ভ্রমণের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সোনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। যোগাযোগ করুন সোনা দত্ত, ইউরেকা ক্লাব, মোক্তারপাড়া, বালুরঘাট। যোগাযোগ করুন এই নম্বরে 8972200336। জেলা প্রশাসনের পরিচালনায় পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের উদ্যোগে বালুছায়া সভাকক্ষে একটি সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ইটাহারের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের চেয়ারম্যান মোশাররফ হোসেন, জেলাশাসক বেজেন কৃষ্ণা, অতিরিক্ত জেলাশাসক শুভাশিস মণ্ডল, কুমারগঞ্জের বিধায়ক তোরাফ হোসেন মণ্ডল, নিগমের ম্যানেজিং ডিরেক্টর সুদীপ্ত প্যারেল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের হাতে ঐক্যশ্রী পুরস্কার তুলে দেওয়া হয়। সংখ্যালঘু মেয়েদের স্বনির্ভর দলের হাতে 3.5 লক্ষ টাকা তুলে দেন উপস্থিত অতিথিগণ।
যাতে করে ওনাদের আরও দলের কাজ ভালোভাবে করতে পারে। এবার আমি ডেকে নেব নূপুর মহিলা দল। নূপুর মহিলা দল 3 লক্ষ টাকা স্যাংশন অর্ডার তুলে দিলেন। এবার আমরা ডেকে নেব
এখান থেকে যা যা বার্তা, বিশেষ করে এই কর্পোরেশনের পক্ষ থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য যা যা প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার বিভাজন করেছে, এই বিভিন্ন প্রকল্প, বিভিন্ন যে স্কিমগুলো রয়েছে বা অনেক সুবিধা রয়েছে, অনেকটি লোনের মাধ্যমে বিভিন্ন আর্থিক বেনিফিট এই কর্পোরেশনের মাধ্যমে যেটা দেওয়া হচ্ছে, এটা নিয়ে কি করে আমাদের যে লাইভলিহুড কি করে উন্নয়ন করা যায়, প্রত্যেকটি পরিবারের আর্থিক অবস্থা কি করে উন্নয়ন করা যায়, তাতে গোটা সম্প্রদায়ের যে গোটা সমাজের আর্থিক অবস্থা উন্নয়ন কি করে হতে পারে, এটা নিয়ে যে আলোচনা হচ্ছে, এটা নিশ্চয়ই এই যে ঘরে যে 150 জন, 200 জন আছে, শুধু আপনাদের এই কয়েকজনের মাথার মধ্যে থাকলে হবে না। এটা আমরা এটাই কামনা করছি, প্রত্যেকজন এখান থেকে বেরিয়ে গিয়ে আরও 100 জনকে করে এটা বুঝাবেন। এই যে লিফলেট যেটা এখান থেকে দেওয়া হচ্ছে, ওই লিফলেটের কন্টেন্ট নিয়ে এটা আলোচনা হবে। খুব বিস্তারিতভাবে না বললেও ওখানে সংক্ষিপ্তভাবে দিয়েছে, কিন্তু প্রত্যেকটা জিনিসের উপরে খুব সংক্ষিপ্তভাবে খুব ভালো করে বুঝিয়ে সাধারণ মানুষ যেভাবে বুঝে ওই ভাষায় লিখে রেখেছে। এবং বাড়িতে যে ছেলেমেয়েরা রয়েছে, ওই ছেলেমেয়েদেরকে নিশ্চয়ই বলবেন যে ওয়েবসাইট আছে, কর্পোরেশন যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে কি করে ঢুকতে হবে সেটাও এমনি তো গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, বা ওই যে আপনার যে লিফলেট আছে তার পিছনে একটা কিউআর কোড আছে, যেমন কিউআর কোড স্ক্যান করে এখন সহজ আছে, সবাই করে। এই কিউআর কোডের মাধ্যমে ওয়েবসাইটে গেলে সমস্ত ইনফরমেশন ডিটেইলে বিস্তারিতভাবে ওই ওয়েবসাইটে দেওয়া হয়েছে। আমি এখানে বসে বসে
ছিল।
ডব্লিউবিএমডিএফসির এখানে একটি অফিসিয়াল মিটিং ছিল, অ্যাওয়ারনেস প্রোগ্রাম ছিল যে ডব্লিউবিএমডিএফসি কী কী উন্নয়ন করে বা ট্রেনিং প্রোগ্রাম কর্মসূচি নেয়, সেই হিসাবে এখানে একটা অ্যাওয়ারনেস অ্যান্ড রিভিউ প্রোগ্রাম ছিল।
চেক দেওয়া হলো কাদের?
হ্যাঁ, এবং বেনিফিশিয়ারিদের কিছু কিছু যারা বেনিফিশিয়ারি আছে তাদের বেনিফিশিয়ারি ডিস্ট্রিবিউশন চেক, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা যে কর্পোরেশন থেকে পায়, সেগুলো আজকে তাদের হাতে তুলে দেওয়া।
দাদা, রাজ্যে এসআইআর হওয়ার সম্ভাবনা কি বলবেন?
এগুলো নিয়ে আমি আজকে বলছি, এগুলো পরে বলবো।
দাদা, একটা।